আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত, মোনাজাতের সময় আপনারা কোন দোয়াগুলো পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পাঠ করবেন, শেষে কি পাঠ করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করবে, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সকলে সাবধান। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা নতুন নামাজ কালাম পড়া ধরেছে, কিন্তু মোনাজাতের সঠিক নিয়মটা জানে না। তারা এত মোনাজাত করছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, কিন্তু তাদের মোনাজাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে না, ফিরে দিচ্ছেন কিছু ভুলের কারণে। আপনারা যদি মোনাজাতের সময় এই ভুলগুলো করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কী করবেন, আপনাদের মোনাজাতটাকে সাথে সাথেই ফিরিয়ে দেবেন, কবুল করবেন না, আপনার প্রতি রাগান্বিত হয়ে যাবেন। সকলে সাবধান। আপনি ইবাদত করছেন আল্লাহর জন্য, কিন্তু আপনার মোনাজাতের কারণে যদি আল্লাহ রাগান্বিত হয়ে যান তাহলে বলেন সবই বিফলে চলে যাবে। সেই জন্য আপনারা সাবধান হয়ে যান, মোনাজাতের নিয়মটা শিখুন, কীভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়। অ্যাকচুয়ালিটি আমার বলার মানে মেন পয়েন্টটা হলো কি, যে মোনাজাত করার সঠিক নিয়ম, একেবারে সঠিক নিয়মটা কি মোনাজাত করার। এই ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আমি আজকে আপনাদেরকে খুব সুন্দরভাবে ধীরে ধীরে আপনাদেরকে আমি শিখে দেবো মোনাজাতের নিয়ম। তাই জন্য আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা ভিডিওটা দেখে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না। তার জন্য কি হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের ভিডিওটা, তাদের দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়াটা ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আমি রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এবং যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে মোনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
দ্বিতীয় নম্বর দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তৃতীয় নম্বর দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াগুলো আপনারা মোনাজাতের সময় পাঠ করবেন। এবারে বলবো মোনাজাতের শুরুতে এবং শেষে কী পাঠ করতে হবে। তাহলে জেনে নেন, মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তাহলে আজ থেকে যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফ পাঠ করবেন। এবারে বলবো মোনাজাতের সময় কোন ভুলটি করা চলবে না। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাত কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই জন্য কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, ধীর স্থিরভাবে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করবেন। বিশ্বাসের সাথে মোনাজাত করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।